সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো সবাই, আমরাও ভালো আছি। ছোট বড় ভাই বোন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা সবাই ভালো থেকো। আমি একটা বছর বিয়ে বাড়ি আছি, পাশে মাইক চলছে, ছাদে এসেছি একটু ফুল তুলতে, ফুল নিয়ে যাব ঠাকুরের চরণে দিই, নারায়ণ পুজো হবে, ফুল দিই, করে যাই। কর্ম কী করছি সেটা তো জানি না, সবই আমার নিজের অজান্তে কর্ম করে যাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কর্ম করো, ফলের আশা করো না। তাই কর্ম করে যেতে হবে সবাইকে। কলিযুগ দান ধ্যানের যুগ, শ্রীরামকৃষ্ণ বলেছিলেন। রামকৃষ্ণ বলেছেন দান করো, কর্মের আশা করো না। দান ধ্যান করো, কৃপণতা করো না। সেই কৃপণের পয়সা কোনোদিন থাকে না। শ্রী রামকৃষ্ণদেবের এক শিষ্য ছিলেন সুরেন্দ্রনাথ। সুরেন্দ্রনাথ এক সওদাগরের কাছে কাজ করতেন, কিন্তু কাজ কাজ কর্মস্থলে তাকে অনেক মিথ্যে কথা বলতে হতো। একদিন রামকৃষ্ণ বলছেন যে সুরেন্দ্রনাথ, তুমি অনেক মিথ্যে কথা বলো, কিন্তু তবুও আমি তোমার অন্ন খাই। কেন বলো তো? শুধুমাত্র তুমি দান করো, প্রচুর দান করো। তোমার অল্প অর্থ, কিন্তু তার থেকে তুমি দান করো অনেক বেশি। বারো হাত কাকুর তেরো হাত বিচি বলে সেই জিনিস। তোমার মন এত বড় যে কৃপণতা করে তার আমি অন্ন খাই না। কৃপণের ধন অন্য রকমভাবে বেরিয়ে যায়। কীভাবে জানো? নয় মামলা মোকদ্দমা, নয় চুরি হয়, নয় রোগে চলে যায়, নয়তো এমন কুলাঙ্গার সন্তান জন্মায় সেই সন্তানই সব ধ্বংস করে দেয়। তাই কৃপণতা মোটেই উচিত নয়। দান ধ্যান করা অবশ্যই দরকার। যেমন একটা জমিতে চাষিরা খানা কেটে জল নিয়ে আসে চাষের জন্য। জল যখন বেশি হয়ে যায় আল ভেঙে যায়, তাই তারা কি করে, ছ্যাঁদা রাখে জমির পাশে। ছ্যাঁদা মানে ভোগ। সেই ভোগ দিয়ে জল অল্প অল্প করে জমিতে পড়ে, জমির মাটি পলি পড়ে এবং মাটি উর্বর হয়, তাতে চাষ ভালো হয়। সেই রকম কৃপণের ধন এইভাবেই বেরিয়ে চলে যায়। রামকৃষ্ণ এরকম একটা উপমা দিয়েছিলেন সুরেন্দ্রনাথ। তাই তিনি বললেন যে বলেছিলেন যে যার আছে সে মাপে, আর যে যার নেই সে জপে। তাই সবসময় দান করা উচিত, যতটুকু প্রয়োজন দানের দরকার আছে। আমরা তো কত কী অন্যায় করছি কী করছি জানি না, এটা আমার মনের কথা বলছি, যে আমরা কি করছি, আমরা কতটা দান করতে পারছি, কি করছি জানি না, আমরা কি খারাপ কাজ করছি সেটাও জানি না। আমরা লোককে অনেক অকথা কুকথা বলি, বলে ফেলি, পরে মনে হয় যে বলে ফেললাম, বলাটা উচিত নয়। কিন্তু আবার কেউ, আমরা তো ভাবি যে আমাদের তো ভগবান সৃষ্টি করেছে, সৃষ্টিকর্তা আমাদের সব কিছু দিয়ে পাঠিয়েছে, যা কিছু করে সবই তো ভগবান, তাহলে ফলটা আমরা ভোগ করি কেন কি জানি। এটা কতটা কি মনে হয় তোমরা একটু জানিও তো। এটা কিন্তু আমার মনে হয় যে সৃষ্টি করেছে আমাদের ভগবান, সব কিছু দিয়ে পাঠিয়েছে ভগবান, আর যা করান নাকি ভগবানই সব কিছু করায়, তাহলে যেটা আমরা অন্যায় করি সেটাও কি ভগবানই করায় কি জানি। এটা আমার মনে হয়, আমি অনেক সময় ভাবি। যাক, তোমাদের কি মনে হয় জানি না, তোমরাও কি আমার মতো ভাবো এরকম? আমি এরকম ভাবি যে আমরা যে অন্যায়গুলো করে ফেলি সেগুলো কি ভগবানই আমাদের করায়, ঈশ্বরই আমাদের করায় কি জানি। তোমরা আমার পাশে থেকো, আমরা তোমার, আমিও তোমাদের পাশে আছি।